হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। তো বন্ধুরা, ইতিমধ্যেই জিও এবং এয়ারটেলের তরফ থেকে গত তিন তারিখ থেকে তাদের রিচার্জ প্ল্যান বাড়ানো হয়েছে। তো ইতিমধ্যেই কিন্তু জিও তরফ থেকে আবারও জানানো হয়েছে যে বেশ কিছু রিচার্জ প্ল্যান যেগুলো জনপ্রিয় সেগুলোতে কিন্তু রিচার্জ প্ল্যান এখনও পর্যন্ত অপরিবর্তিত রয়েছে, অর্থাৎ বাড়ানো হয়নি। এবং এর তরফ থেকে বিএসএনএলের তরফ থেকে কিন্তু আরও বিরাট খুশির খবর, এবার আপনারা সম্পূর্ণ ফ্রিতে পাবেন রিচার্জ। এবং বিএসএনএলের তরফ থেকে এবার খুব কম পয়সায় আপনি রিচার্জ করলে পাবেন আনলিমিটেড সারা মাস এবং দুই মাস ধরে। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, কারণ আজকের ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাবেন, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বলা হয়েছে ইতিমধ্যেই যে দাম বাড়েনি জিওর এই রিচার্জে প্ল্যান প্ল্যানগুলির অবশ্যই পুরো লিস্ট দেখে নিন। তো দেখুন এখানে কি বলা হয়েছে, বলা হয়েছে গত তিনে জুলাই নতুন প্রিপেড প্ল্যান প্রকাশ করেছে রিলায়েন্স জিও। এর মধ্যে কিছু প্ল্যানের দাম বাড়লেও বেশ কিছু প্ল্যানের মূল্য এখনও অপরিবর্তিতই রয়ে গেছে। আর আজ এই প্রতিবেদনে আমরা জিওর সেই সমস্ত প্ল্যানগুলির তালিকা প্রকাশ করব। তো দেখুন এখানে কি বলা হয়েছে, বলা হয়েছে জিওর যে রিচার্জ ছিল সেই রিচার্জটা অনেক ক্ষেত্রেই বেড়ে গেছে এবং কিছু কিছু প্ল্যান যেগুলো রয়েছে সেগুলো কিন্তু এখনও পর্যন্ত বাড়েনি। যেমন ধরুন এখানে বলা হয়েছে একশো উনপঞ্চাশ টাকার প্ল্যান যেটা ছিল, তো একশো উনপঞ্চাশ টাকার প্ল্যান জিওর একশো উনপঞ্চাশ টাকার প্ল্যানের দামের কোনো পরিবর্তন না করা হলেও এর বৈধতা কমিয়ে কুড়ি দিন থেকে চোদ্দো দিন করা হয়েছে। তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা জানেন যে আগে একশো উনপঞ্চাশ টাকা জিওর একটি প্ল্যান ছিল যেটা কুড়ি দিনের ভ্যালিডিটি ছিল, তো সেটাকে দাম কমানো হয়নি, কিন্তু তার ভ্যালিডিটিটা মানে দিনটাকে কমিয়ে দেওয়া হয়েছে। তো তারপর সেটাকে চোদ্দো দিন করা হয়েছে। এবং আর এর সাথে দৈনিক এক জিবি যে ডেটা, সেই ডেটাটাও ছিল আনলিমিটেড ভয়েস কলিং প্রত্যেক দিন, যেটা একশোটা এস এম এস অফার করা হচ্ছে, তো এটা কিন্তু আছে। তবে চোদ্দো দিন এটা করে দেওয়া হয়েছে কুড়িটা কুড়ি দিনের যেটা। তো এরপর দেখব যে তো একশো উনআশি টাকার প্ল্যান যেটা, তো জিওর এই প্ল্যানের আগে ভ্যালিডিটি ছিল আঠাশ দিন, তবে বর্তমানে এর ভ্যালিডিটি আঠারো দিন। ভ্যালিডিটি পরিবর্তন করা হলেও এই প্ল্যানের আগের মতোই প্রত্যেক দিন এক G B data, unlimited voice calling এবং দৈনিক একশোটি এস এম এস পাওয়া যায়। একশো নিরানব্বই টাকার প্ল্যান যেটা ছিল, তো একশো নিরানব্বই টাকার প্ল্যানে কি বলা হয়েছে দেখুন, এই জিও প্ল্যানের ক্ষেত্রেও কোনো দামের কোনো পরিবর্তন করা হয়নি, আর এতেও আগের মতোই প্রত্যেক দিন দেড় G B data, unlimited voice calling এবং প্রত্যেক দিন একশোটি এস এম এস উপভোগ করার সুযোগ পাওয়া যাবে। তবে এর বৈধতা কমিয়ে তেইশ দিনের পরিবর্তে আঠারো দিন করে দেওয়া হয়েছে। এবং দুইশো ন টাকার প্ল্যান যেটা ছিল প্রতিদিন এক জিবি করে ডেটা, তো এই জিও অনেক প্ল্যানেরই দাম পরিবর্তন না করে বৈধতা কমিয়ে দিয়েছে। দুশো নয় টাকার প্ল্যানটিও এমনই একটি প্ল্যান যার বৈধতা আঠাশ দিন থেকে কমিয়ে বাইশ দিন করে দেওয়া হয়েছে। তবে এই প্ল্যানের সাথে আগের মতোই দৈনিক এক G B data, unlimited voice calling সুবিধা এবং প্রত্যেক দিন একশোটি এস এম এস পাওয়া যাবে। দুশো উনচল্লিশ টাকার যে জনপ্রিয় প্ল্যানটি ছিল, খুবই জনপ্রিয়, তো এই প্ল্যানে বলা হয়েছে দুশো উনচল্লিশ টাকার প্ল্যানটি আগে আঠাশ দিন পরিষেবা দিলেও বর্তমানে এটি কেবল বাইশ দিনের পরিষেবা অফার করে। তবে এই প্ল্যানটি আগের মতো দৈনিক দেড় জিবি ডেটা এবং আনলিমিটেড ভয়েস কলিং এবং প্রত্যেক দিন একশোটি এস এম এস উপভোগ করার সুযোগ দেয়। তো বন্ধুরা, আপনারা জানেন যে তিন তারিখ থেকে এই দুইশো উনচল্লিশ টাকার জনপ্রিয় প্ল্যানটি কিন্তু বন্ধ করে দিয়ে সেটাকে দুইশো নিরানব্বই টাকা করে দেওয়া হয়েছিল, মানে হয়েছে আঠাশ দিনের, এবং এটা কিন্তু সম্পূর্ণভাবে মুছে ফেলা হয়েছিল। কিন্তু আবারও সিদ্ধান্ত করা হয়েছে এবং নতুন সিদ্ধান্তে দুইশো উনচল্লিশ টাকার প্ল্যানটা রাখা হয়েছে, কিন্তু এখানে দেড় জিবি করেই ডেটা দিবে, কিন্তু বাইশ দিন, মানে ভ্যালিডিটি যে দিনটা সেটা আঠাশ দিন থেকে বাইশ দিন করে দেওয়া হয়েছে। এবং বিভিন্ন যে রিচার্জগুলো আগের মতোই কিন্তু রিচার্জ প্ল্যান আছে, কিন্তু তাদের যে ভ্যালিডিটির দিন সেটা কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে। তার মানে একই ব্যাপার দাঁড়ালো, আগে টাকা বেশি নিত, এখন টাকা একই নিচ্ছে কিন্তু ভ্যালিডিটি কম হয়ে যাচ্ছে। তো একই রকম ব্যাপার আগের আগে এবং এখন, কারণ আগে ভ্যালিডিটি বেশি ছিল, এখন ভ্যালিডিটি কম, টাকা একই থাকছে। এবং ছয়শো ছেষট্টি টাকার যে প্ল্যান, জিওর একটি অত্যন্ত জনপ্রিয় রিচার্জ প্ল্যান হলো এই ছয়শো ছেষট্টি টাকার প্ল্যান, যার দাম বৃদ্ধি না করা হলেও বৈধতা পরিবর্তন করে চুরাশি দিন থেকে সত্তর দিন করে দেওয়া হয়েছে। তবে তার মধ্যেও স্বস্তি এটাই যে এই প্ল্যানে আগের মতোই দৈনিক একশোটি এস এম এস এবং আনলিমিটেড ভয়েস কলিং সহ দেড় জিবি ডেটা উপভোগ করা যাবে। এছাড়াও সাতশো উনিশ টাকার একটি প্ল্যান ছিল, আপনারা জানেন অনেকেই রিচার্জ করতেন। তো সাতশো উনিশ টাকার প্ল্যান ছয়শো ছেষট্টি টাকার মতোই সাতশো উনিশ টাকার জিও প্ল্যানটিও বেশ জনপ্রিয় একটি প্ল্যান, যা আগে চুরাশি দিনের পরিষেবা এবং এখন এই সাতশো উনিশ টাকা যে প্ল্যানটা করা হয়েছে সেটা হচ্ছে বর্তমানে এই প্ল্যানটি সত্তর দিনের পরিষেবা, টু জিবি বা দুই জিবি দৈনিক ডেটা, আনলিমিটেড ভয়েস কলিং এবং প্রত্যেক দিন একশোটি এস এম এস অফার করে। এবং সাতশো উনপঞ্চাশ টাকার একটি প্ল্যান নব্বই দিনের মেয়াদ যদি বই বিশিষ্ট এই প্ল্যানটি আগে দুই জিবি দৈনিক ডেটা সহ মোট কুড়ি জিবি অতিরিক্ত ডেটা, আনলিমিটেড ভয়েস কলিং এবং দৈনিক একশোটি এস এম এস অফার করত। আর শুল্ক বৃদ্ধির পর এই প্ল্যানের মেয়াদ কমিয়ে বাহাত্তর দিন করে দেওয়া হলেও এতে প্রত্যন্ত সুবিধাগুলির কোনো পরিবর্তন করা হয়নি।
তো তারপর এখানে দেখুন বলা হয়েছে জিওর তরফ থেকে আরও, তো জিও উনপঞ্চাশ টাকা ডেটা ভাউচার একটা ছিল উনপঞ্চাশ টাকা, তো জিও তার উনপঞ্চাশ টাকা ডেটা ভাউচারের দামে কোনো পরিবর্তন করেনি। এই ভাউচারের মেয়াদ একদিন আর এর সাথে পঁচিশ জিবি ডেটা অফার করা হয়। মনে রাখবেন, ডেটা কোটা শেষের পর ইন্টারনেট স্পিড কমে চৌষট্টি কেবিপিএস হয়ে যাবে। তো বন্ধুরা, ইতিমধ্যেই বলা হয়েছে যে প্রসঙ্গত উল্লেখ্য অতিরিক্ত প্ল্যানগুলো ছাড়াও জিওর পোর্টফোলিওতে আরও একটি প্ল্যান উপস্থিত, তাই বাকি প্ল্যান সম্পর্কে জানার জন্য জিওর অফিসিয়াল ওয়েবসাইট বা মাই জিও অ্যাপ দেখুন। আর দৈনিক দুই জিবি ডেটা অফার করে এমন প্ল্যানগুলির সাথে জিওর আনলিমিটেড ফাইভ জি অফার আগের মতোই অব্যাহত থাকবে। তো বন্ধুরা, যেটা বলা হয়েছে যে জিওর জিওর তরফ থেকে বিভিন্ন রিচার্জের প্ল্যান যেটা, তো এই প্ল্যান কিন্তু পরিবর্তন করা হয়েছিল গত তিন তারিখের আগে এবং জানানো হয়েছিল তিন তারিখের পর, যে লিস্টে বলা হয়েছিল তিন তারিখের পর এই রিচার্জগুলো বন্ধ হয়ে গিয়ে সেই রিচার্জ টাকা কিন্তু বাড়ানো হয়েছে। এবার কি করা হয়েছে দেখুন, আজকে তো ছয় তারিখ, তো এক্ষেত্রে যেটা হয়েছে রিচার্জ প্ল্যান তাদের একই রয়েছে, দামটা একই রয়েছে, কিন্তু তাদের যে দিন দিনটা এই দিনটা কিন্তু তারা চেঞ্জ করে দিয়েছে। তো এক্ষেত্রে একই ব্যাপার হলো, আগে দিন বেশি ছিল, এখন কিন্তু দিন কম, এক্ষেত্রে একই ব্যাপার। তো এবার আমরা বিএসএনএল এর তরফ থেকে দেখব। বিএসএনএল এর কিন্তু ইতিমধ্যেই একটি বড় সুসংবাদ চলে আসছে। তো বিএসএনএল এর যদিও নেটওয়ার্ক সব জায়গায় পাওয়া যায় না, যদি ফোন হয় তো নেট ইন্টারনেট চলে না। তো এক্ষেত্রে কি বলা হয়েছে দেখব, বিএসএনএল এর ট্যারিফ কি বলছে। তো যেখানে মোটামুটি আড়াইশো টাকায় এক মাসের ভ্যালিডিটি দেয় বাকি টেলিকম সংস্থাগুলি, সেখানে একই মূল্যে প্রায় তিন মাসের ভ্যালিডিটি দিচ্ছে বিএসএনএল। তাহলে দেখুন, যেখানে আড়াইশো টাকার জিও দিচ্ছে আড়াইশো টাকায় বাইশ দিন, মানে দুশো উনচল্লিশ টাকায় বাইশ দিন, তো সেখানে দেখুন যে দুশো উনচল্লিশ টাকায় বাইশ দিন যেখানে দিচ্ছে বিএসএনএল, সেখানে কিন্তু দিচ্ছে তিন মাস ভ্যালিডিটি এবং দুশো উনপঞ্চাশ টাকা রিচার্জে মিলছে পঁয়তাল্লিশ দিনের ভ্যালিডিটি। কি থাকবে এই রিচার্জ প্ল্যানে? দৈনিক দুই জিবি ডেটা মিলবে, পাশাপাশি একশোটি S M S free calling সুবিধা পাওয়া যাবে। এবার কথা হলো বিএসএনএল সমস্ত জায়গায় নেটওয়ার্ক কভারেজ নেই, তবে যেখানে আছে সেখানে আপনি আপনার এরিয়ায় চালাতে পারেন, আপনি ব্যবহার করতে পারেন। তবে বিএসএনএলে কিন্তু অনেক ভালো অফার এই বিভিন্ন সিমের ক্ষেত্রে, সেটা কিন্তু বেটার হবে, কারণ বিএসএনএলে কিন্তু ইতিমধ্যেই এইসব অফারগুলো চলছে, কারণ এদিকে জিও এবং এয়ারটেল দাম কিন্তু অনেকটাই বাড়িয়ে দিয়েছে। তো তারপর দেখছেন বলা হয়েছে বাকি সংস্থাগুলির মধ্যে পার্থক্য কোথায়, দেখুন আপনি একটু বুঝুন। তো যেখানে দুশো উনপঞ্চাশ টাকায় পঁয়তাল্লিশ দিনের ভ্যালিডিটি দিচ্ছে বিএসএনএল, সেখানেই এয়ারটেল তাদের দুশো ন টাকা রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়ে দুশো উনপঞ্চাশ টাকা করেছে। এতে প্রতিদিন এক জিবি করে ফ্রি ডেটা মিলবে, ভ্যালিডিটি মাত্র আঠাশ দিনের। তাহলে একই টাকায় এখানে দিচ্ছে পঁয়তাল্লিশ দিন এবং এখানে দিচ্ছে আঠাশ দিনের।
তো এই হচ্ছে বিএসএনএলের তরফ থেকে। তো বিএসএনএল এবং এয়ারটেল এবং জিওর তরফ থেকে এইসব আপডেটগুলো কিন্তু ইতিমধ্যে এসেছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে দিলাম যে বিএসএনএল এবং জিওর তরফ থেকে প্ল্যানে কি কি পরিবর্তন হয়েছে, মানুষের জন্য কতটা ভালো হবে কোন প্ল্যানটা, তো সেই বিষয়ে জানিয়ে দিলাম। তো আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করলাম। ভিডিওকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে আবার এই চ্যানেল থেকে বিভিন্ন ইনফরমেশন পাওয়ার জন্য।